নমস্কার বন্ধুরা, Our Dreams Kitchen তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। ভেটকি মাছের মাথা তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, আজকে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, দারুণ সুস্বাদু লাগবে রেসিপিটি। চলো আর কথা না বেশি বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি এই রেসিপিটি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ভেটকি মাছের মাথা, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি নুন মাখিয়ে। এবার একটু হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ভেটকি মাছের মাথাগুলো দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলে করলেই ভীষণ ভালো হবে। মাথাটা ভালো করে ভেজে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো রাঁধুনি ফোড়নে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এর মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কুচি, যাতে পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এই কারণে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। দেখো পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি দু চামচ এখানে ইউজ করেছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব ভালো আসে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেই কারণে অল্প একটু চিনিও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিতে হবে এক চামচের মতন গরম মশলা গুঁড়ো। অল্প অল্প করে জল অ্যাড করে মশলাটাকে আমি কষিয়ে নেব। প্রায় সাত থেকে আট মিনিটের মতন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে জল অ্যাড করব।
এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, অবশ্যই লো ফ্লেমে ঢেকেছিলাম। এবার পাঁচ মিনিট পর ভেজে রাখা মাছের মাথাটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে এটা রেখে দিয়েছি। দেখো আমাদের মাছের মাথার রেসিপিটি দারুণ সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে জানাও রেসিপিটি তোমাদের কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে অবশ্যই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখানো হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।